জীবনের নতুন অধ্যায়ের সূচনা করলেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। শনিবার অলিভিয়া বিশ্বাসের সঙ্গে গাঁটছড়া বাঁধলেন এই অভিনেতা। বিয়ের পর সামাজিক মাধ্যমে বিয়ের কিছু মুহূর্তের ছবি তুলে ধরলেন জয় এবং তার সেই সকল ছবি ঘিরে সকলের মনেই একটা কৌতূহল জেগেছে যে কে সেই পাত্রী যার সঙ্গে জয় মুখোপাধ্যায়ের বিয়ে হয়েছে। আসলে পাত্রী কিন্তু জয়ের মায়ের পছন্দের। এক বছর হলো অলিভিয়াকে ডেট করছেন অভিনেতা। অভিনয় জগতের সঙ্গে কিন্তু অলিভিয়ার দূর দূরান্ত থেকেও কোনো রকম সম্পর্ক নেই। অলিভিয়া জেলা আদালতে বিচারক পদে কাজ করছেন। অলিভিয়া বর্তমানে কর্মসূত্রে কর্মরত রয়েছেন মেদিনীপুরে। বর্তমানে অভিনয় দুনিয়াতে প্রাসঙ্গিকতা হারিয়েছেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। কিন্তু একটা সময় টলিপাড়ার উদীয়মান তারকা হিসেবে গণ্য করা হচ্ছিল এই অভিনেতাকে। বড় পর্দায় সাময়িক সাফল্য পেয়ে নতুন যাত্রা শুরু করেন জয় ছোট পর্দায়। ছোট পর্দায় তার সিরিয়াল চোখের তারা তুই ব্যাপক সাফল্য পায়, কিন্তু তারপর সেই সফলতাকে ধরে রাখতে পারেননি অভিনেতা। ব্যক্তিগত জীবনের জন্য একাধিক সময় নানাবিধ চর্চার কেন্দ্রবিন্দুতে থাকেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। একটা সময় তার ও বর্তমানে বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকার প্রেম চর্চা ছিল সর্বত্র, কিন্তু নিজের অ্যাঙ্গার ইস্যু সেই সম্পর্কের বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। এমনকি জয় মুখোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নিয়েছিলেন অভিনেত্রী এবং বর্তমানের বিধায়ক সায়ন্তিকা। তবে শুধু তাই নয়, ছোট পর্দায় জীবন কাঠির মাধ্যমে আবারও কামব্যাক করবার চেষ্টা করেন অভিনয় জগতে অভিনেতা, কিন্তু সেখানেও কাল হয়ে দাঁড়ায় তার অ্যাঙ্গার ইস্যু। শোনা যায় ধারাবাহিকের ক্রু সদস্যদের সঙ্গে গালিগালাজ করতে থাকেন ধারাবাহিকের সেটেই জয়, যার জন্য শুটিংও বাধাগ্রস্ত হয়েছে একাধিকবার। শুধু তাই নয়, শোনা যায় জীবন কাঠির শুটিং ফ্লোরে প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলাকে মারধর পর্যন্ত করেছিলেন অভিনেতা। পরে অবশ্য তাকে বদলে দেওয়া হয় ধারাবাহিক থেকে। তারপর থেকেই খানিকটা অপ্রাসঙ্গিক হয়ে পড়েন অভিনয় জগতে জয় মুখোপাধ্যায়। যদিও অভিনয়ে নিজের কামব্যাকের প্রয়াসটা কিন্তু এখনও চালিয়ে যাচ্ছেন অভিনেতা। তবে সেসব অতীত, বর্তমানে কিন্তু নতুন অধ্যায়ের সূচনা করেছেন অভিনেতা। আশা করব নতুন জীবন সুখময় হবে অভিনেতার। ব্যক্তিগত এবং কর্মক্ষেত্র দুইতেই সফলতা আসুক অভিনেতার জীবনে, এমনই শুভকামনা রইল।